এই মুহূর্তে যদি আমাদের ওলীপুরী হুজুর আমারে বলে যে মাদ্রাসায় আসেন, আইসা আমার সাথে বসেন, আপনারা কি বলতে চান বলুন, আমরা আমাদের কথা বলবো, আমরাও বলবো, আপনারাও কি বলতে চান বলুন, ওনারা ওনাদের কথা বলবে। বলার পরে তৃতীয় পক্ষ একজন থাকবে, আমাদের তো শুনবে, ওনাদের তো শুনবে। শোনার পরে যদি একটা রায় হয়ে যায়, তাহলে দেশে কোনো আর দুই মতানৈক্য আছে? মতানৈক্য আছে? আমার অক্ষণ কোক না দুর্দামগা। আমরা যাইতে রাজি আছি, কথা ঠিক না? আলেম ওলামার এক হওয়ার দরকার আসেনি? একটা সুবর্ণ সুযোগ আইসিনি? তোমার গো সুযোগ আওয়ার পর ওই সুন্নিদেরকে মাইনাস করে লেছে। সংলাপ করে হেরা হেরা, দেশ চালায় হেরা হেরা, মাইরও করে হেরা হেরা, কুবাকুবিও করে হেরা হেরা, আন্দোলন করে হেরা হেরা, টেহাও নে হেরা হেরা, বাগও নে হেরা হেরা। ও মা গো মা, সুন্নিরা শোনো বাইশাইছে। যাই হোক, আমি হলে আরেক রকমের মানুষ। আমার সাথে আপনি বসুন আধা ঘন্টা, দেখবেন আপনি আমার বিরুদ্ধে কিছু বলতে পারতেন না। আমি ম্যানেজ দিয়ে বাংলাদেশে কাজ করি। আমি তো মনে করি যদি আমাকে যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় এক সাইড দিয়েও জায়গা দেয়, দেখবেন এই যে দেশের মধ্যে যে এই যে ওয়াজ মাহফিল, হুজুর হুজুর যে দ্বন্দ্ব, এটা তো আমি ফানি ভাতের মতন শেষ করলাম। ওয়ান টাইম ব্যাপারই নেই, এটা শেষ করা বেশি দূরত্ব নাই। এই কাছাকাছি না আইতে হেরা হেরা দলটা বাড়ি করতেছে, আমরা আমরা মতো চলতেছি। এক জায়গায় বয়ে গেলে ওই সমাধান হয়ে যাবে বলে কথা বলে। মারে ছেড়ে দিল, শুধু যখন জায়গা ঢাকা শহর, সরম কাছে আয় না, ডরও কাছে আয় না, সামাজিক চাপও কাছে আয় না, আর যদি হয়তো একবার রাগ করে ঘরের বাইরে গেছে, আরেকবার বাইরে খাওয়ায়। ঠিক না বাজি? এখন বলুন তো দেখি, আমরা কি মাজারের সেজদা করি? তাহলে যারা বলে এরা কি সত্য বলে না মিথ্যা বলে? তাহলে মিথ্যার জবাব আছে না নাই? আরো জোরে, আছে না নাই? আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে সাজাতে চাই, রাজি আছি না নাই? আরো জোরে করে, আছে না নাই? যদি রাজি আছেন কারা কারা একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওই মিলাদ কিয়ামের আলো। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? নারায়ে তাকবীর। খুশি না বেজার? আরো বড় করে, খুশি না বেজার? এই জন্য আপনাদের সকলকে ঐক্যের মাঝে থাকার আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ।